ব্রাইড টু বিকে শাড়িটা পরেও একদম অসম। বিয়ে ওর গিফট আমরা পাচ্ছি। Good morning everyone, welcome back. পাহাড় থেকে ঘুরে আসার পর থেকে না আমি মানে যতই চেষ্টা করছি সুস্থ হওয়ার, সুস্থ হতে আর পারছি না। একটার পর একটা শরীর খারাপ, কিছু না কিছু হতেই থাকছে। আর সব থেকে মেজর যে প্রবলেম, ঠান্ডা লাগা। আজকের দিনটা ভীষণ স্পেশাল। বাড়িতে আমাদের আবার বিয়ে লেগেছে। আমাদের আমার এই বাড়িতে নয়, বেসিক্যালি হয়েছে হচ্ছে মামার বাড়িতে, মানে ডোমজুড়ে আবার বিয়ে লেগেছে, আমার মামাতো বোনের বিয়ে। আর এক মাস বাদেই বিয়ে। সো এখন হবে Aiburovat, মায়ের ওখান থেকে ওর Aiburovat স্টার্ট হচ্ছে। তো তারই প্রিপারেশন জোর কদমে ও বাড়িতে চলছে। আর বোনের বিয়ে বলে কথা, আমরা ভীষণ ভীষণ এক্সাইটেড। তো আজকে Aiburovat ওই বাড়িতে আছে, আর কালকে Aiburovat এই বাড়িতে হবে। তো দুদিন দুদিন একদম ধামাকেদার হতে চলেছে দুটো দিন। এখন বাজে ওই নটার মতো। আমি রেডি হব, চা খাচ্ছি, খেয়ে যাব দোকানে। ফার্স্টে স্টোরের কাজ কমপ্লিট করব, করে যাব ওই বাড়ি। এই ছুঁচোমুখিটা আজকে তিন মাস কমপ্লিট করেছে এই বাবলি। আর এই গোলমুখিটা
এ দেখে অপমান করেছে যখন যেতে হবে না।
চুপ কর, কিচ্ছু হয়নি, আমার পা ভাঙেনি।
পা ভেঙে ভাঙেনি? শিওর শিওর?
না না না, ঠিক আজকে সেটা জানা যাবে।
ও হচ্ছে, আমি বলছি, ও হচ্ছে এই খাটে এইরকম ভাবে এই এই জায়গাটা বসেছিল, কি মনে হয়েছে ওর ধাপ করে খাট থেকে নিচে। বাকিটা না, বাকিটা আজকে জানা যাবে।
গল্প।
সো এটা হচ্ছে আমার Aiburovat স্পেশাল আউটফিট। দোকানে এসে আমার প্রথম কাজ হচ্ছে চা খাওয়া অভিজিতের হাতে। আমি আগে এত চা প্রেমী ছিলাম না, যবে থেকে ব্যবসা জয়েন করেছি আমার এত বাজে একটা অভ্যাস হয়েছে, সারাদিনে আট ন কাপ চা আমার কাছে কোনো ব্যাপার নয়। তবে হ্যাঁ, এই যে পোর্শন হচ্ছে এরকম ছোট। স্টোরের কাজ কমপ্লিট, এখন হাত ভর্তি জিনিসপত্র নিয়ে চলেছি ও বাড়িতে। দেবজিৎ এখনো আসতে পারিনি। হ্যালো, কি খবর? এই দেখো আমি এসেছি, দেখ কিভাবে। এই ধর ধর ধর, এটা সব জিনিসপত্র আছে। রনি কই? কতটা ঠান্ডা লেগেছে তাহলে এই এত বড় জাবর যাই পরে?
ঠান্ডা লাগেনি? কোথায়? এটা পাতলা একদম। তোমার কি খবর?
কেমন আছেন? এই চলে যাচ্ছে। জোর কদমে আমাদের রাঁধুনি রান্না বান্না করছে। ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হচ্ছে, এটার মধ্যে মাটন আছে, এখানে ডাল তরকারি শুক্তো ফুক্তো সমস্ত কিছু আছে, অ্যান্ড পাতুরি আছে, ফিশ ফ্রাই ভাজবে।
এবার এবার ফিশ ফ্রাই ভাজবো।
আমি আসার সময় কেক নিয়ে এসেছি।
একটা Aiburovat কম খাবে রনি, Aiburovat কম খাবে।
রনি শুধুমাত্র দিশার বাড়িতে আইবুড়ো ভাতটা কম খাবে, সব থেকে কম আইবুড়ো ভাত খেয়েছে মানটা দি, সব থেকে বেশি আইবুড়ো ভাত খাবে হচ্ছে দিশা।
আগে আগে হয়ে যাবে।
আর তুই কটা খাচ্ছিস? এগারোটা।
ভুল বলছো।
এরপর ব্লাউজ হবে তো, গায়ে টাইট হবে না তো?
না না, সুস্মিতা দি।
তাহলে
নিচে একটা পাতা দেখলাম বেশ সবুজ সবুজ আছে।
নিচে পাতা সবুজ সবুজ, এইটা এইটা এ তো মাঝখান থেকে ছিঁড়ে বেরিয়ে গেছে।
এই একটাই আছে। না, এটা তো কাঁটা। এই একটা, এইটা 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 চৌকো। হ্যাঁ, আমি বলছি
এইটা কি করবো এটাকে? আসুন আসুন আসুন।
আমি একদম ফাটাফাটি। কি খবর বলো? তুই কেমন আছিস সেটা বল।
একদম।
আর বাকিরা কই?
একদম ফাটাফাটি। তুই কেমন আছিস? ভালো।
নতুন মেম্বারটা কয়?
সেই খোড়াটা কই? খোড়াটা এটা চান করে।
তুমি কাজে বসে গেছো?
হ্যাঁ, আমি এখানে কাজ কমপ্লিট করছি।
Very good.
ভেবেছিলাম ওখানে সমস্ত কিছু গোছাবো, সুন্দর অ্যাস্থেটিক মার্কা একটা শট নেব, কিন্তু আমরা এতটাই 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 একটা মানে সেই পাবলিক যে সমস্ত কিছু নিয়ে পিউ আমাকে এখানে ডেকে নিল, এখানে সাজা, তারপর তোর অ্যাস্থেটিক শট নিবি।
কারণ এখানে না, কারণ এখানে সবকিছু আছে না, বারবার এদিক ওদিক
হ্যাঁ, ও কষ্ট করে এই সমস্ত কিছু ওখানে নিয়ে যাবে না। চলো চলো ব্রাইড বসো।
আমি আমি বসবো আমি বসবো তারপর এখান থেকে সরাবো।
আমি একা চার কিলো থেকে পাঁচ কিলো ওয়েট বাড়িয়ে নেবো আমার
না আচ্ছা ঠিক আছে, সে সরানোর কথা পরে হবে। ব্রাইড টু বিকে শাড়িটা পরেও একদম অসম লাগছে, আমি পছন্দ করেছি।
খুব সুন্দর শাড়িটার colour. Thank you, thank you.
Welcome, বসে যান বসে যান, আপনার আসন গ্রহণ করুন। মেনুটা বল একবার।
মেনু হচ্ছে ফিশ ফ্রাই প্রথমে, তারপরে শুক্তো, ডাল, পাঁচ রকমের ভাজা আছে, তারপরে হচ্ছে ফুলকপির রোস্ট, পাতুরি, দই কাতলা, পাবদা, মটন, চাটনি, পায়েস, আমি ফ্রুট কাস্টার্ড বানিয়েছি, ওই পাঁচ রকমের মিষ্টি, মহিতো, জল, তারপর বড়া আছে, ওই পায়েসের সাথে
নে, শাড়িটা এরকম করে রাখছি, ভালো লাগছে দেখতে।
পায়েসের বড়া,
মেরে ফেলার প্ল্যান আমাকে আজকে এখানে পুরো একদম শেষ করার প্ল্যান।
কলার বড়া, কেক। না না, ভাত ফ্রাইড রাইসটা বললি না?
হ্যাঁ, মই
আর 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 একটা আমি নতুন জিনিস বানিয়েছি, ওটা হচ্ছে জাফরানি পোলাও।
হ্যাঁ আবার ভাত,
পিউ রান্না করেছে মানে ওটা ভালো হবে।
পিওর রান্না একদম এ ওয়ান।
সবাই মিষ্টি খেয়ে
শুধু মিষ্টি মিষ্টি খেলে বিরক্ত লেগে যায় একটা সময়।
হ্যাঁ, শুধু মিষ্টি মিষ্টি না একদম। তা তুই কি খাওয়ালি মাছ?
এই, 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 এই।
তুই নিজেই রুলস বানানো, নিজেই ব্রেক করছে।
ঠিক আছে, ও মাছের পরে একটু পায়েস দিয়েছে।
কংগ্রাচুলেশনস কংগ্রাচুলেশনস। এই না, এবার কম বয়সে বুড়া বানিয়ে দিচ্ছি। আলু ভাজা,
একদম।
নাম দিলাম সেটাই তো বলবো।
এ বাবা এই লেবু।
পয়সা দিবি?
টিনা খেতে বসে গেছে আর অলরেডি তিনটে বাজতে যায়। এবার আমরাও খাবো, এই একই সাথে ওর সাথেই আমরা বসে যাব লাঞ্চ করতে। হ্যাঁ, এই রান্না ভালো হয়েছে, খুব সুন্দর। চড় পড়ছে, ছি ছি, মাটন খাইয়ে শেষ অবধি চড় মারলো। খাওয়া দাওয়া কমপ্লিট হতে না হতেই ঠিক করছি কোথায় গিয়ে টিনার কিছু ভালো ভালো ছবি তুলে দেওয়া যায়। টিনাকে আমরা শাড়ি পর্যন্ত ছাড়তে দিইনি, বলছে এই শাড়ি পরেই থাকবি। এর জন্য টিনা গিফট এনেছে,
কেন রে?
এমনি ইচ্ছা হয়েছে আমার।
ওর ইচ্ছা হয়েছে আমাদের জন্য গিফট এনেছে।
This is for you.
Thank you.
কালারটা পছন্দ?
অবশ্যই তুই দিয়েছিস, পছন্দ
This is for
আর এটা
হবে না?
you.
আমার জন্য, thank you thank you, খুব সুন্দর হয়েছে।
R Piu Piu
পিউ পিউ ঝাড় দিচ্ছে।
ঠিক আছে, ঘরের কাজ করছে।
হ্যাঁ, টিনার তরফ থেকে আমাদের জন্য gift. Thank you thank you. বিয়ে ওর গিফট আমরা পাচ্ছি।
সেই তো আমরা একটা পেয়ে গেলাম।
খুব সুন্দর হয়েছে।
এবার আমরা যা বেরোই, তুই শাড়িটা ছেড়ে নে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওর এই শাড়ি ফটোশুট ওর এখানেই করে দেওয়া হয়েছে।
বাহ,
আমরা এবার একটু দেখি এদিক ওদিক একটু বেরোবো, ঘরে বসে কি করবো।
কালারটা খুব
তো আমরা এসেছি অনেকদিন বাদে জেলখানার মাঠে। এত খাওয়া দাওয়া করার পর ভাবলাম যাই গিয়ে একটু হেঁটেই আসি। খুঁড়িকে ছোটা ভালো করে, ছোট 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 ছোট।
ওই ওর পায়ে লাগা।
হ্যাঁ, হাতে চার আছে,
জেলখানার ওখান থেকে আসার সময়
আমি আমি খেয়াল করিনি।
হাতে চার আছে, চার আর তিন, এক দুই তিন চার, চার আর তিন পড়েছে।
এই যে মোমো নিয়ে এসেছিলাম। সন্ধ্যাবেলা সবাই খুব আর উল্টো পাল্টা কিছু খেতে চাইছিল না, তো ওই জন্য স্টিম মোমো আর তার সাথে হচ্ছে কফি। আর এখানে চলছে লুডো।
হুম,
এই মানুকে দে একটুখানি।
এই যে লুডো লুডোর টিম বসেছে, সবে মাত্র খেলা শুরু হয়েছে, হার জিত এখন অনেক বাকি আছে।
মানু।
দেবজিৎরা ওখানে জোর কদমে লুডো খেলছে, আমি আওয়াজ শুনতে পাচ্ছি ওদের চেঁচানোর, কিন্তু আমার মধ্যে এটুকু হিম্মতই নেই যে উঠে গিয়ে ওদেরকে জয়েন করব। এই ঠান্ডা লাগাটা না আমাকে এত এতটা ভোগাচ্ছে। একটুখানি বেরিয়েছিলাম একটু জেলখানার মাঠে, ওখানে একটু ঘোরাঘুরি করেছি, হালকা হাওয়া লেগেছে, আমার গলা আবার সেই বসে গেছে। আর নাকের এই দুটো পোর্শন আমার, আমি নাক দিয়ে আর নিঃশ্বাসই নিচ্ছি না, আমি আমার মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছি। মানে একটা টাইমে এরকম ছিল, আজ থেকে চার পাঁচ বছর আগে আমার বিচ্ছিরি একটা অ্যালার্জির সমস্যা ছিল। মানে আমি যদি মাছের ঝোলও ভাত খেতাম সেখানেও আমার অ্যালার্জি হতো, আমি যদি মুসুর ডাল খেতাম সেখানেও আমার অ্যালার্জি হতো। মানে কিছু না, আমি কোনো অ্যালার্জি হওয়ার জন্য আমার কোনো কারণের প্রয়োজন ছিল না। তো সেই ফেজে আমাকে প্রচুর মন্টেকেলসি, সেটজিন এরম ধরনের যে অ্যালার্জির ওষুধ, প্রচুর স্টেরয়েডও আমাকে খাইয়েছিল, যার কারণে এই যে আমার ওয়েট গেনের যে ব্যাপারটা আমার এসেছিল ওইখান থেকে। প্রায় তিন চার বছর আমি মানে ওই খাইনি ওই ওষুধ। কিন্তু কালকে আমার নাক দিয়ে এত জল বেরোচ্ছে, এত জল বেরোচ্ছে যে আমাকে দেবজিৎ জোর করেই একটা মন্টেকেলসি দিয়েছে। দেয়াতে খুব যে কিছু কাজ হয়েছে তাও নয়। ওরা ওখানে খেলছে আর আমি এখানে গত পঁয়তাল্লিশ মিনিট ধরে শুয়ে আছি, বাম লাগালাম, ই করলাম, কিছুতেই কিছু হচ্ছে না। দুপুরবেলা অনেক
বস না।
হ্যাঁ বসো, ওই তো মা এখানে রাখো।
কিছু হেভি হয়েছে, ওর জন্য রাতে আজকে ডিনারের মেনু হচ্ছে রুটি আর তার সাথে মাটন। আর আমি এইভাবে, কারণ আমার প্রচন্ড কাশি হচ্ছে, গলা টলাগুলো বেঁধে রেখেছি, একটু
আসুন আসুন না।
চামচ চাই তো।
গরম গরম থাকলে ভালো। আমাদের সবকিছু কমপ্লিট, এখানে এবার যাই।
আরে মানুষ এত খেয়ে যেতে পারে না বাড়ি, কষ্ট হয়।
কালকে আমাদের ভোরবেলা রাঁধুনি আসবে, সুতরাং তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। বাড়ি চলে এসেছি, কালকে অনেক ভোর ভোর উঠতে হবে। তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ারও করো, আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওসগুলো কেমন লাগছে। আজকের মতো টাটা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Good night.